বাগমা হাসপাতাল চৌমুহনী এলাকায় বৃহস্পতিবার সকালে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুটি অটো একটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন সাতজন। তাদের মধ্যে দুইজনের আঘাত গুরুতর। ঘটনাস্থল থেকে স্থানীয় সূত্রে জানা যায়, সকালে একটি বাইক দ্রুত গতিতে যাওয়ার সময় বিপরীত দিক থেকে আসা দুটি অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় দুটি অটোই দুমড়ে মুচড়ে যায়। এতে অটোতে থাকা যাত্রীরা আহত হন। ঘটনার পরপরই দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে দিলীপ দেবনাথ বয়স 57 এবং স্বপন ধর বয়স 60 এর অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক চিকিৎসার পর তাদের উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে।
সাতজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে আসে বাগমা থেকে। তো এখন সবাইকে প্রাথমিক যা যা দেওয়ার সব দেওয়া হয়েছে। দুইজন একদম, এদের মধ্যে দুইজন একদম সিরিয়াস। দুইজন নাম হচ্ছে দিলীপ দেবনাথ, 57 ইয়ার মেল, মাথাতে প্রচণ্ড আঘাত লেগেছে, তো তাকে জিবিতে রেফার করেছি। আরেকজন হচ্ছে স্বপন ধর, 60 ইয়ার্স মেল, ওনাকেও আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে জিবিতে রেফার করেছি।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বলা হয়েছে?
অটো আর বাইকের ধাক্কায়।
কোন জায়গায় আনা হয়েছে স্যার?
বাগমা হসপিটাল চৌমুহনীতে হয়েছে।
এখন দুইজনকে রেফার করা হয়েছে?
দুইজনকে আপাতত রেফার করা হয়েছে।
মোট সাতজন?
মোট সাতজন, বয়স্ক ছয়জন আর একজন ড্রাইভার।
আমরা করিয়ামুড়া সেবাত গেলাম।
কয়জন?
আমরা ছয়জন।
আচ্ছা, অটো ড্রাইভার সহকারে সাতজন।
হ্যাঁ।
কি হয়েছিল?
আমি কইতে পারতাম না, আমি তো বই রয়েছি, পড়ে গেছি গা, বাইকে না বাড়ি দিচ্ছে, আমরা সাইডেই আসলাম, বাড়ি দিয়া ফেলাইছে, তাই না কি জানি কইতে পারবো।
তো ওই আপনারা কোন জায়গাতে যেতেছিলেন?
আমি পালাটানতে, নয়াঘাট পালাটান।
আপনারা সবাই কোন জায়গার বাড়ি?
একজনের বাড়ি শালগোড়া, তিনজনের বাড়ি শালগোড়া, আর তিনজন আইছি পালাটানতে।
তো সবাই মানে করিয়ামুড়া যাবেন সেবাতে?
হ্যাঁ।
অটো কোন জায়গাতে নিছেন?
আমরা অটো আনছি পালাটানতে।
পালাটান থেকে। এখন মানে সবাই অসুস্থ হয়েছেন না?
হ্যাঁ।
সবাই আহত হয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাসন্তী দেবনাথ।
আর বাকিরার নাম কি জানেননি?
কার নাম?
বাকিরা যারা অ্যাক্সিডেন্ট?
একজনের নাম রানী দাস, আমার স্বামীর নাম হচ্ছে কৃষ্ণকান্ত দেবনাথ, দুলাল দেবনাথ, উষা দেবনাথ, আর একজনের নাম জানি কি তা।
টোটাল ছয়জন।
হ্যাঁ।
আর
দিদি, তোমার নাম কি?
Bureau report, Frontline Tripura.